মাইকের এই অবস্থা কেন? এগুলো এই মাইকে এইরকম আওয়াজ হলে ওয়াজ করা যাবে? কি কিছু শোনেন আপনারা? শোনেন কিছু? না না, কি ঠিক আছে? কি ঠিক আছে আপনাদের কাছে এখন? হ্যাঁ, বাইরে সাউন্ড নাই, বক্সেও নাই, ভিতরেও নাই, আমার এখানেও নাই, ওনার কাছে ঠিক আছে। এখন আমি কি বলবো বলেন? না, মাইক তো নাই এখানে, ওই মাইক লাগাইতে সময় লাগবে, সময় আমার হাতে আছে।
একটা মাইক ঘুরায় দাও তাহলে তো হয়ে গেল।
মাইক আছে, মাইক আছে,
মাইক একটা ঘুরায় দাও তাহলে তো হয়ে গেল।
দেখেন তো মাইক দেন তো কি অবস্থা। নাম করা কঠিন নাম, নাম তো আজকে হবে। এই যে অনেক মিডিয়া আছে, আজকে নাম হয়ে যাবে, কিন্তু বিশাল নাম হবে। আল্লাহ আল্লাহ আল্লাহ। সাউন্ড এতক্ষণ ভালো ছিল কিনা যে বক্তা বলতে পারবে, বক্তা ওনাকে জিজ্ঞেস করেন। উনি বলতেছে আধা ঘন্টা বয়ান করে ওনার গলা শেষ। এটা তো ওনার রিভিউ। আচ্ছা ঠিক করেন, আপনি ঠিক করেন। মোহাম্মদের জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই মিডিয়ার ভাইরা এগুলো আর প্রচার করেন না, আবার এই বেচারা ব্যবসা নষ্ট করেন আপনারা। এমনি দুষ্টুমি করে বললাম আর। লা ইলাহা ইল্লাল্লাহ।
ওখানে বলেন বলেন বলেন,
লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী গাজীপুর জেলার অন্তর্গত গাজীপুর সিটি কর্পোরেশনের ১৩ নং ওয়ার্ড নাওজুর ফ্লাইওভারের পূর্ব মাথা সংলগ্ন নাওজুর শফিউল উলুম মাদ্রাসা ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত পঞ্চম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ মুফতি আবুল কালাম আজাদ সাহেব, প্রতিষ্ঠাতা ও পরিচালক অত্র মাদ্রাসা খতিব হাজী সিরাজুল ইসলাম আত্তাকওয়া জামে মসজিদ নাওজুর বাজার। মহতারাম সভাপতি জনাব মুফতি আবুল কালাম আজাদ, আল্লাহ রাব্বুল আলামিন তার নেক হায়াত দারাজ করেন, তার প্রতিষ্ঠানকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত কবুল করেন। আমন্ত্রিত বিশেষ অতিথিবৃন্দ, হাজরাত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, আসলে এই অবস্থায় কথা বলা খুবই মুশকিল, এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে এখন এই মুহূর্তে এই মাইকগুলা ঠিক করা আরো বড় মুশকিল। আর তৃতীয় নম্বর বক্তব্য হচ্ছে আমার হাতে সময় নাই, মানে সব সমস্যা একসাথে জর্জরিত। আবুল কালাম আজাদ ভাই যখন আমার সাথে এই বছর যোগাযোগ করলেন, তখন 2024-2025 সালের কোনো শিডিউল নাই, না থাকাতে আজকে আমাদের মাহফিল টাঙ্গাইলে। উনি আবদার জানালেন টাঙ্গাইল যাওয়ার পথে আমাকে একটু সময় দেন, এই জন্য ট্রানজিট বা দেশা মুত্তাসিল সময়টা নির্ধারণ করা হয়েছে, যেহেতু আমাকে রাত 10টায় টাঙ্গাইল স্টেজ গিয়ে ধরতে হবে। তো এই সময়টা আমি চেয়েছিলাম যে খুব অল্প সময়ের মধ্যে আমরা কিছু গুছালো কিছু কথাবার্তা বলবো, কিন্তু মাইকের যে দশা, কথা বলা তো খুব মুশকিল হয়ে যাচ্ছে। আমি অপারেটর ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনি একটু চেষ্টা করেন এটাকে কতটুকু রিকভারি করা যায়। এখন তো আর নতুন করে সেটা আনাও সম্ভব নয়, যতটুকু সম্ভব আপনি সাউন্ড ভলিউম বাড়িয়ে চেষ্টা করে যান, বাকি কবুল করার মালিককে আল্লাহ তাআলা। তবে সামনের মাহফিল করার ক্ষেত্রে এই ব্যাপারগুলো আমাদের খুব খুব স্ট্রংলি হ্যান্ডেলিং করতে হবে, কারণ এটা খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার। এখানে প্যান্ডেল না হলেও চলতো, ঠিক না? প্যান্ডেল ছাড়া ওয়াজ হয়েছে না বাংলাদেশে? আমরা শত শত মাহফিল এরকম করি, সামনে কোনো প্যান্ডেল নেই, শুধু স্টেজ আছে আর মাইক আছে, তো হাজার হাজার মানুষ বয়ান শুনতেছে। কিন্তু গুরুত্বপূর্ণ হচ্ছে মাইকটা, এটা খুব ইম্পর্টেন্ট, মানুষের কানে সঠিকভাবে আওয়াজটা পৌঁছাতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে দেন, জোরে কোন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন অত্র এলাকার সমস্ত মুর্দেগানের কবরে আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ করে দেন। কাল হাসরের কঠিন ময়দানে এই আয়োজন আল্লাহ তাআলা আমাদের সকলের নাজাতের জারিয়া হিসেবে কবুল করেন। যারা বয়ান শোনার জন্য এসেছেন আর যারা আয়োজন করেছেন, আল্লাহ সকলকে মাফ করে দেন। কোরআনের নূর দিয়ে আল্লাহ তাআলা আমাদের সিনাকে আলোকিত করে দেন। দেখুন, আমি আজকে আপনাদের সামনে ছোট্ট একটি বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টি হচ্ছে এই, আমরা এখানে যারা বসে আছি কিংবা গোটা বিশ্ব পরিমণ্ডলে যত মানুষ আমরা আছি, সকল মানুষ আমরা গুনাহগার। কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। যারা ভুল করে, এই ভুল করা মানুষগুলোর মধ্যে শ্রেষ্ঠ মানুষ তারা যারা ভুল করার পরে অনুশোচনায় ভোগে এবং তওবা করে আল্লাহর কাছে ফিরে আসে। ভুল হতে পারে, অন্যায় হতে পারে, মিস্টেক হয়ে যেতে পারে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে কবিরা গুনাহ হয়ে যেতে পারে, সগীরা জাহিরি বাতিনি ইচ্ছা অনিচ্ছায় কত রকমের গুনাহ হয়ে যেতে পারে, ঠিক না? গুনাহ হয়ে যাওয়াটা অস্বাভাবিক কিছু নয়, না হওয়া অস্বাভাবিক। আদম সন্তানের গুনাহ না হওয়াটা কি অস্বাভাবিক? স্বাভাবিক হচ্ছে মানুষ ভুল করবে, কিন্তু ভুল করা ব্যক্তিদের মধ্যে প্রিয় পাত্র তারা যারা নিজের ভুলকে সংশোধন করে, অন্যায়ের জন্য অনুতপ্ত হয়, আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে কান্নাকাটি করে। দেখুন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের মধ্যে থাকা অবস্থায় নিষিদ্ধ গাছের ফল তিনি ভক্ষণ করলেন। আল্লাহ পাক তার গায়ের পবিত্র পোশাক খুলে দিলেন, উলঙ্গ হয়ে গিয়েছিলেন তিনি সস্ত্রীক। জান্নাতের পাতা দ্বারা লজ্জাস্থানকে আবৃত করে সম্ভ্রম রক্ষা করার চেষ্টা করলেন। আল্লাহ পাক তাকে জান্নাত থেকে বের করে দিলেন। 300 বছর চোখের পানি ছেড়ে কান্নাকাটি করলেন। আল্লাহ পাক কান্না মঞ্জুর করলেন, আল্লাহ পাক তাকে ক্ষমা করে দিলেন। অনুরূপভাবে তার সাথে আবার ভুল করেছে শয়তান, কিন্তু শয়তান ভুল করে অনুতপ্ত হয়নি, অনুশোচনায় ভোগেনি, ভুলের উপর অবিচল থেকেছে। আত্ম এবং অহমিকা গরিমার কারণে সে ভুল থেকে সরে আসতে পারেনি। দেখুন, মানুষ যখন যত বড় অন্যায় হোক না কেন, যখন ভুল করে অনুশোচনা করে, তখন তার প্রতি যার সাথে অন্যায়টা হয়েছে তার একটা মায়ার সৃষ্টি হয়, ঠিক না?